আর ওর মার কাছে আবার ফোন দিতাছি। হ্যালো ভাবি। জি ভাবি বলেন। ওটা নাকি আপনার মাইয়েরই বয়ফ্রেন্ড? কি কন ভাবি, এটা কেমন কথা? আমনের মাইয়া নাকি আমনের হাতে বাঁচানোর লেগে ওই কথা কইয়া দিছে, আমার মাইয়ের কথা কইছে। এ কই আমার মাইয়ের মিস হয়েছে এটাই আমি দেখি না। কি কইলেন ভাবি, এটা যদি সত্য।
হ্যাঁ দোস্ত, স্যার আজকে যেটা করছে এটা আসলেই ঠিক হয় নাই।
আমি যা লেখছি ও তাই লেখছে, ওরে দিছে বেশি আমারে দিছে কম, এটা হইলো তুই ক।
না দোস্ত, আমিও হেডেই কই স্যারে এটা ঠিক হয় নাই।
এ শোন, কালকে কিন্তু যখন এই প্রাইভেটে যাবো তার আগে ওই যে বড়ই গাছটা বাদে ওই গাছটা দিয়ে কিন্তু বড়ই নিমু, আগে আগে আসিস।
হুম, বয়ফ্রেন্ড কল দিছে দোস্ত, কল দিছে, পরে কথা কমু, রাখ।
আরে কথা আছে তোর লাগে।
পরে শোনো দোস্ত, টাটা।
হ্যালো,
তোমার লইগে অপেক্ষা করতেছিলাম।
কার লাগে অপেক্ষা করতেছিলেন?
আম্মা,
এদিকে দাও ফোনটা। এই নাম্বার কার? সত্য কথা ক, আমি কল দিতেছি এই নাম্বারে।
আম্মা এটা জুইয়ের বয়ফ্রেন্ড, আমি চিনিও না জানিও না।
তাহলে তোর কাছে ফোন দিছে কেন?
আরে জুইয়ের সাথে রাগারাগি হইছে, এই ব্যাপারে আমার কাছে কনে লেগে ফোন দিছে।
জুয়ের আবার কিসের বয়ফ্রেন্ড? ওর মার কাছে ফোন দিতাছি।
না না আম্মা, ওর মার কাছে কই না, ওর মায়ে জানলে মাইরেই ফেলাইবো।
একটু একটু মায়ের এখন প্রেম করবি? জানি না, আমি চুপ করে থাকবো, ওর মায়ের জানাবো না। এখন ওর মার কাছে ফোন দিতেছি, কি আর প্রেম।
আল্লাহ রে, আজকে যে কি হইব।
হ্যালো ভাবি, কেমন আছেন? আছি তো ভাবি ভালো, এই বেদব গুলো এর ভালো থাকতে দিছে। কেন ভাবি কি হইছে? আপনার মাইয়া কাল লাখ কথা কয়, কোথায় যায় কোনো খোঁজ খবর রাখেন? হ ভাবি রাহি তো সব সময়, ও কি করে না করে আমি তো দেখি, খোঁজ খবর রাহি ভাবি। আপনার মাইয়ের বয়ফ্রেন্ড কে খোঁজ লন, আমার মাইয়ের কাছে ফোন দেয়, রাগারাগি হইছে এর লিগা। কি কন ভাবি, আমি এই কথা জানি না ভাবি। আমিও তো হেটাই কই, এইটুকু গুড়াগাড়া কিসের প্রেম প্রীতি করে। ভাবি আজকে ওর খবর আছে, ওরা আমি রাখবো না, ওর জীবনটা আজকে বাইর করে এলাম ভাবি। আপনি ফোন দিয়েছেন, ভালো কাম করছেন ভাবি। আমি আপনার কাছে হারা জীবন কৃতজ্ঞ থাকবো ভাবি। আপনি যে ভালো মনের মানুষ ভাবি, আমি সবসময় কই আপনি খুব ভালো মানুষ ভাবি। আ ভাবি, পোলা পাইন তো পোলা পাইন, আপনার দাও আমার, আমার দাও আমের, এরমের রিতো।
কি লেগে কইলা ওর এখন আমি কি করবো ওর আম্মা?
ও বান্ধবীর লেগে দরদ লাগতাছে, পড়াশোনা করতে দিছি, পড়াশোনা করবি, নাগরামি করবি হে দেখে চুপ করে থাকমু। দরকার আছে পিডনের, অডে তো পিটে যা করবে করবে, তোরে যদি কোনোদিন দেহি তোরে চামড়া খুইলা জাল মশলা দিয়ে রান্না করমু।
হয় এই জাল মশলাই কপালে আছে মনে হয়। ও যখন ওর মার কাছে সত্যিটা কইব অনে, ওর মায় তো আমার মায়ের কাছে ফোন দিব অনে।
ওর বান্ধবীর মা কল দিছিল, দাওয়াত করছে, দাওয়াত এবার তোরে আমি খাওয়ামু।
কি ও গো বাসায় দাওয়াত টাওয়াত করছে? কি হইছে?
কোন পোলাল্লা কথা কইস?
আমি এখন মেজাজটা গরম করবো না তো কিসের পোলার লগে কথা কই আমি?
বান্ধবীর মা ফোন দিয়ে কইছে তোর বয়ফ্রেন্ড নাকি তোর বান্ধবীর কাছে ফোন দিছে, তোর লগে রাগারাগি হইছে, এর লেগে মিটমাট করার লেগে।
ওরে বান্ধবী তুই আমার উপরে ফাঁসাই দিলি, আর তোমারে কইছে আমার বান্ধবী?
তোর মাই তো কইছে।
ওটা ওরই বয়ফ্রেন্ড, ওর মার হাত দিয়ে বাঁচানোর লেগে আমার নাম কইছে।
ও কয় তোর কথা, তুই কওয়ার কথা, কার বয়ফ্রেন্ড এইটা ক।
বয়ফ্রেন্ড ওটা ওরই।
আর ওর মার কাছে আবার ফোন দিতাছি। হ্যালো ভাবি। জি ভাবি বলেন। ওটা নাকি আপনার মাইয়েরই বয়ফ্রেন্ড? কি কন ভাবি, এটা কেমন কথা? আমনের মাইয়া নাকি আমনের হাতে বাঁচানোর লেগে ওই কথা কইয়া দিছে, আমার মাইয়ের কথা কইছে। এ কই আমার মাইয়ের মিস হয়েছে এটাই আমি দেখি না। কি কইলেন ভাবি, এটা যদি সত্যি আইস গোর আমি যে কি করমু রে ভাবি। আ ভাবি ভালো করে দেন, কার বয়ফ্রেন্ড এবার বাইরে হইব আনে। এই এদিকে আয় তুই।
কি কি হইছে?
ওটা নাকি তোর বয়ফ্রেন্ড?
এটা কইছে।
তোর বান্ধবীর আম্মা মাত্র ফোন দিছে, ওটা নাকি তোর বয়ফ্রেন্ড, আমার দিয়ে বাঁচানোর লেগে ওই কথা কইছিস।
আরে না, এটা ওর বয়ফ্রেন্ডই, ওর মায়ের হাত দিয়ে বাঁচানোর লেগে এই কথা কইছে।
তো দুইটার কারো বয়ফ্রেন্ডই না, তাহলে বয়ফ্রেন্ডটা কার এইটা আমারে ক।
আমি কি জানি নাই, তুমি খোঁজ খবর নিয়ে দেখো।
এই এরপর থেকে কোন পোলা আমগো নাম্বারে কল দেয়? তোর দশ দিন গিরস্তের একদিন, কথাটা মাথায় রাখিস।
যাই হোক, বান্ধবী ফুরে চাপাই চাপাই যেমন হোক বের হয়ে গেছি।
তোরে যেমন চাই, তুই কালকে আমার কথা কইছিস কেন?
আমি কইছি কইছি তুই আমার কথা কইছিস কেন?
আমি তো সত্যটা কইছি, তুই তো মিথ্যাটা কইছিস।
আচ্ছা, যাই হোক, কারো কিছু হয় নাই তো এটাই অনেক। যাই হোক, ওর লগে দেখা হইলে কইয়ে দেওয়া লাগবো।
আর আবার কোথায় দেখা করবি?
ওই চায়ের দোকানের পিছনে আইবো।
যা তাইলে।
আমি আল্লাহ যাবো, তুইও যাবি আমার লাগে।
এখানে আমার টাইনে নিবি ঝামেলা বাদাইতে।
তুই আমার এরকম পরিস্থিতিতে রাইখে চলে যাবি? সি দোস্ত ও আইছে, তুই যা যা।
চল হাট, কোনো যেন ঝামেলা না হয়। আমি কই যাম?
তুই তুই যে একটু সামনের দিকে যা, আমি ওর কথা কইতাছি।
আল্লাহ, এখন রাস্তার পাশে খাড়াই থাকবো না।
যা দোস্ত, ও আইছে বোঝই তো, কালকে না ধরা পড়ে গেছিলাম।
এখন কেমনে কথা কবা?
দোস্ত একটু ওদিকে আগাই দেখ আবার কেউ আইয়া পড়ে কিনা, দেখি ম্যানেজ করে করে ফোন দিব, কিন্তু আগের মতো আর কথা হইব না।
আ দোস্ত, তোর আম্মা আইছে।
আ কি কও?
তোরা দুইটাই যে কি করিস?
কিছু না আন্টি, এমনি আইছিলাম।
এই ছেলেটা গেল কেডা? তো ওগুলো কথা কইতেছিল কেডা ওই ছেলেটা? এটা ক আগে আমারে। তোরে তো আজকে আমি খাইছি, চল বাসায় আগে।
ওটা আমার না, ওর বয়ফ্রেন্ড।
আজকে চল বাসায়, তোরে আজকে দেখে নেবো।
ওটা আমার না, ওটা ওর বয়ফ্রেন্ড।
কি এটা নাকি তোর বয়ফ্রেন্ড?
না, এটা ওর বয়ফ্রেন্ড।
দেখছো কি কইছে, ওটা তোর বয়ফ্রেন্ড?
আরে না, ওটা আমার বয়ফ্রেন্ডও না।
তাহলে এটা কেডা?
তুই কই কেডা? আমারে জোর করে নিয়ে আইছিস।